নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজ টিভি বাংলা থেকে আজকের এক ঝলক নতুন খবর।
বৈভবের ঝোড়ো সেঞ্চুরিতে রেকর্ডের বন্যা, অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপে দুরন্ত সূচনা ভারতের। অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপে দুর্দান্ত ফর্মে শুরু করলেন ভারতের বিস্ময় কিশোর বৈভব সূর্যবংশী। শুক্রবার দুবাইয়ে অনুষ্ঠিত টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে মাত্র ৯৫ বলে ১৭১ রানের বিধ্বংসী ইনিংস খেলেন তিনি। ৯টি চার ও ১৪টি ছক্কায় সাজানো তার ঝোড়ো ব্যাটিংয়ের শুরুতেই চাপে পড়ে সংযুক্ত আরব আমিরশাহির বোলাররা। বৈভবের ঝড়ে ভেঙে গেল একাধিক রেকর্ড। মাত্র ৮৪ বলে তিনি ছুঁয়ে ফেললেন ১৫০ রানের গণ্ডি। অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপে এক ইনিংসে সর্বাধিক ছক্কা মারার নজির আগের রেকর্ড ১০ ভেঙে নতুন উচ্চতা ছুঁলেন তিনি। ভারতের অনূর্ধ্ব-১৯ ওয়ানডে ক্রিকেটে এক ইনিংসে সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকায় দ্বিতীয় স্থানে উঠে এসেছে তার ১৭১ রানের ইনিংস। শীর্ষে রয়েছেন ২০০২ সালে আম্বাতি রায়ডুর ১৭৭। যুব ক্রিকেটের ইতিহাসে জায়গা করে নিলেন বৈভব। এক ইনিংসে সবচেয়ে বেশি ছক্কা মারার রেকর্ড আগে ১২ ভেঙে ১৪ ছক্কা হাঁকান তিনি। শুধু তাই নয়, যুব ওয়ানডেতে প্রথম ব্যাটার হিসেবে পৌঁছে গেলেন ৫০ ছক্কার মাইলস্টোনে। বৈভবের দাপটে প্রথম ব্যাট করে ভারতের সংগ্রহ দাঁড়ায় ৫০ ওভারে পাহাড় প্রমাণ ৪৩৩ রান।
আজকের খবর এখানেই শেষ। কেমন লাগলো জানাবেন, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন।